গুড মর্নিং, জয় গুরু। আজ অনেক দিন বাদে চলে এসেছি আপনাদের পাশে। এই যে আমার ছাদ বাগান দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা নিম গাছ হয়েছে। সেখান থেকেই আজ নিম পাতা কয়েকটা নিয়ে নিচ্ছি। এই গরমে স্কিনের সবারই একটু একটু প্রবলেম হচ্ছে, তার জন্যই এটা দেখানো। এই যে নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা এই যে তাওয়ার মধ্যে আমি নিম পাতাগুলোকে তেল ছাড়া এগুলোকে একটু টেলে নিচ্ছি। একদম মুচমুচে হয়ে যাবে, সেগুলোকে একদম গুঁড়ো করে নিয়ে নেব। আপনারা সেভাবে নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমার গাছের একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুন দিয়ে নিম পাতা ভাজা, এটা আপনারা অনেকেই মানে জানেন, প্রায়ই খেয়ে থাকেন নিশ্চয়ই। কিন্তু যারা জানেন না যে স্কিনের জন্য এতটাই ভালো নিম পাতাটা, মানে কী বলবো, মানে বলে শেষ করা যাবে না, তার জন্যই আজকে এটা করছি। যাদের জানা নেই তাদের জন্য করছি। এই যে একটু তেল দিয়ে দিয়েছি, আর হলুদ আর একটু লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। দিয়ে বেগুনটাকে এই যে ভালো করে একটু কড়াইতে মানে একটু ভেজে নিচ্ছি। একদম আলাদা একটা কড়াইতে করবেন, নয়তো সব কিছু তেতো হয়ে যাবে। তার জন্য আমি একটা আলাদা কড়াইতে করেছি। এই কড়াইটাতে আমি সব কিছু করি না। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।